সালামু আলাইকুম। তো ইসলামিক ফারায়েজ বন্টনটা কারোর জন্য খুবই সহজ, আবার কারোর জন্য খুবই জটিল। যেহেতু ইসলামিক ফারায়েজটা আমরা হাদিস থেকে জানতে পারি যে এমন একটা যুগ আসবে যখন ফারায়েজ সম্পর্কে জানার জন্য মানুষ খুঁজে পাওয়া যাবে না যে আপনি কার কাছে সঠিক ফারায়েজটা জানবেন। তো এই জন্য আমাদের সবারই উচিত ইসলামিক ফারায়েজগুলো অবশ্যই অবশ্যই জানা। তো দেখেন, আমরা জাস্ট যে ফারায়েজের কথাগুলো বলতেছি, নর্মাল ফারায়েজ নিয়ে আমাদের একাধিক ভিডিও ছিল, একটা প্লে লিস্টে টোটাল ফারায়েজগুলো আছে, তারপরও আমরা নতুন করে ভিডিও করে নিয়ে আসব। আজকে জাস্ট আমরা 5 প্রকারের ব্যতিক্রম ফারায়েজ নিয়ে আলোচনা করব, যেগুলো সম্পর্কে আমাদের বুঝে আসে না যে কেন এই ব্যতিক্রমটা। আর এই ব্যতিক্রমগুলো না জানলে আপনি কিন্তু একটা সঠিক ফারায়েজ করতে পারবেন না, নিয়মকানুন জানা সত্ত্বেও। সর্বপ্রথম যেই এক নম্বর যে জিনিসটা, এটা হচ্ছে যে বাংলাদেশে 1961 সালে একটা আইনের কারণে একটু ব্যতিক্রম ঘটে। নর্মাল মুসলিম আইনের একটা নিয়ম হচ্ছে যে নিকটবর্তী থাকলে দূরবর্তী বঞ্চিত হয়। যেমন ধরেন যে কারো যদি ছেলে জীবিত থাকে, ছেলের ছেলে সম্পত্তি পায় না, মৃত ব্যক্তির বাবা জীবিত থাকলে দাদা সম্পত্তি পায় না। এটা হচ্ছে একটা ইসলামিক ফারায়েজের বেসিক প্রিন্সিপাল। এখন এই 1961 সালে একটা অর্ডিন্যান্স নিয়ে আসা হয়েছে যে মুসলিম ফ্যামিলি ল অর্ডিন্যান্স 1961, সেকশন হচ্ছে 4, যাকে আমরা বলি যে রিপ্রেজেন্টেটিভ অথবা প্রতিনিধিত্বের মতবাদ, ডক্টরিন অফ রিপ্রেজেন্টেটিভ। এখন এই যে রিপ্রেজেন্টেশন, এখানে মূল কথাটা জাস্ট আমরা সহজে যদি আপনাদেরকে বুঝাই যে একজন ব্যক্তি, ধরলাম যে একজন ব্যক্তি তার দুইজন ছেলে, এখন ওই দুই ছেলে মধ্যে যে কোনো একজন ছেলে সে তার পিতার আগেই মারা গেল, আর যে মারা গেল তার সন্তান আছে। তো এক্ষেত্রে কি হইলো, আমরা সম্পর্কটা যদি ধরি, দাদা জীবিত আছেন, বাবা মারা গেছেন, অথবা নানা জীবিত আছেন, মা মারা গেছেন, এরকম হইতে পারে। তো নর্মাল শরিয়া আইনে যেহেতু নিকটবর্তী জীবিত থাকলে দূরবর্তী কি হয়ে যায়, বঞ্চিত হয়ে যায়। তো এই জন্য আমাদের নিকটবর্তী বঞ্চিত থাকলে দূরবর্তী বঞ্চিত হয়। তো যেহেতু নিজের ছেলে জীবিত আছে, তাই ছেলের ছেলে সে কোনো সম্পত্তি পায় না। কারণ ইসলামিক ফারায়েজের আরেকটা প্রিন্সিপাল হচ্ছে ব্যক্তি মারা যাওয়ার দিন যারা জীবিত থাকবে শুধু তারাই অংশীদার হবে। তাহলে এইখান থেকে দুইটা প্রিন্সিপাল আপনি মাথায় নিয়ে নেন। ইসলামিক ফারায়েজের প্রিন্সিপাল হচ্ছে ব্যক্তি মারা যাওয়ার দিন যারা জীবিত কেবল তারাই উত্তরাধিকারী হিসাবে আসতে পারে, যদি পূর্বে মারা যায় আসবে না। এটা হচ্ছে জেনারেল প্রিন্সিপাল। আর নিকটবর্তী জীবিত থাকলে দূরবর্তী বঞ্চিত হয়। এই অধ্যাদেশটা এটাকে ওভাররুল করে বলে যে যদি এইরকম কোনো ছেলে বা মেয়ে হোক, এদের দাদা দাদি অথবা নানা নানি এরা জীবিত থাকা অবস্থায় যদি এদের বাবা মা যদি মারা যায়, তাহলে যখন ওই যে দাদা দাদি নানা নানি মারা যাবে, তাদের সম্পত্তি বন্টিত হবে, তখন ধরে নেওয়া হবে যে ওই যে নাতিপুতির বাবা মা মারা যায় নাই, মানে মৃত ব্যক্তির ছেলে এবং মেয়ে যারা মারা গেছিল তারা জীবিত আছে। জীবিত থাকলে যতটুকু পাইতো এরাও এতটুকু পাবে। একদম সিম্পল এই কথাটাই বলতেছে। তাহলে আপনি যখনই এইরকম কোনো ফারায়েজ দেখবেন যেখানে বাবা পূর্বে মারা গেছে, মা পূর্বে মারা গেছে, আপনি ধরে নেবেন উনি জীবিত আছে। জীবিত থাকলে যতটুকু পাইতো ততটুকু সে পাবে। তখন ভাই থাকলে সমান সমান ভাগ করে নেবে, বোন থাকলে 2:1 অনুপাতে ভাগ করে নেবে। তাহলে সর্বপ্রথম আমরা ইসলামিক ফারায়েজের একটা ব্যতিক্রম পাইলাম, এটা রাষ্ট্রীয় আইন তৈরি করা হয়েছিল, সেটা হচ্ছে Muslim family law ordinance section number 4। এটাও মনে রাখবেন, কারণ এখন আমরা অনেকেই সচেতন, এই কথাটা বললে আপনাকে জিজ্ঞেস করবে যে এটা কোন আইনে আসছে। তাহলে মুসলিম পারিবারিক অধ্যাদেশ 1961-র সেকশন হচ্ছে 4, যার খুশি সে দেখে নিক। এখন আসি আমরা পরবর্তী আর কিছু মতবাদ আছে। একটাকে আমরা বলি যে আউল নীতি, মানে বৃদ্ধির নীতি। মূলত যেটা হয় ইসলামিক ফারায়েজের আরেকটা প্রিন্সিপাল হচ্ছে, আমরা যখন সম্পত্তি বন্টন করব টোটাল সম্পত্তিটাই বন্টন করতে হবে, আমরা কোনো সম্পত্তি অবশিষ্ট রাখতে পারবো না, টোটাল সম্পত্তিটা বন্টন করে দিতে হবে। এখন যেই সমস্ত ফারায়েজে অবশিষ্ট ভোগীরা কেউ থাকে না, যেমন আমরা জানি ইসলামিক ফারায়েজে তিন প্রকারের শ্রেণী আছে, একটা হচ্ছে আমাদের জাবিল ফুরুজ বা নির্দিষ্ট অংশভোগী, একটা হচ্ছে আমাদের আসাবা যে তাদের হচ্ছে অবশিষ্টভোগী, আর হচ্ছে জাবিল আরহাম। এখন যেই সমস্ত ফারায়েজে শুধুমাত্র নির্দিষ্ট অংশভোগীরা থাকে, কোনো প্রকার এই যে আসাবারা থাকে না, তো এই রকম ক্ষেত্রে অবশিষ্ট সম্পত্তিটা আমরা কার কাছে দিব? অথবা এই রকম ক্ষেত্রে সম্পত্তি বন্টন করার ক্ষেত্রে যেমন ধরেন যে একজন স্ত্রী মারা গেছে, তার স্বামী আছে, তার মা আছে, তার দুই মেয়ে আছে। তো এখন আপনি জাস্ট যদি হিসাব করেন যে ইসলামিক ফারায়েজে একজন মহিলা যদি মারা যায়, তার স্বামী যদি সন্তান যদি থাকে তাহলে স্বামী কি করবে, সেক্ষেত্রে 50% সন্তান যদি তার থাকে তাহলে স্বামী সেক্ষেত্রে আমরা যতটুকু পাই 25% স্বামী পেয়ে যাবে। এখন এরকম ক্ষেত্রে যে মা আছেন, মা সন্তান যদি থাকে মা কি করবেন, 6 ভাগের 1 ভাগ পেয়ে যাবেন সেখান থেকে। আর দুই মেয়ে যারা আছেন তারা 2/3 পাবেন। এখন এইটা যদি আপনি যদি এই যে 66.67% দুই মেয়ের জন্য, 25% হচ্ছে যে আপনার স্বামীর জন্য, আর মোটামুটি 16% হচ্ছে আপনার এই মায়ের জন্য, এই টোটালটা যখন আপনি হিসাব করবেন তো তখন দেখবেন যে আপনার 100-র বেশি হয়ে যাচ্ছে। এখন এই যে আমাদের 100-র বেশি হচ্ছে, তো এই বেশি অংশটুকু আমরা কোথা থেকে আনবো? তো এই রকম ক্ষেত্রে আমাদেরকে যে জিনিসটা করা হয় সেটা হচ্ছে যে আমরা এমনভাবে ভাগগুলাটা করি, লব হর করি, যাতে কোনো সম্পত্তি অবশিষ্ট না থাকে, যাতে সম্পত্তিটা সম্পূর্ণরূপে বিভক্ত হয়ে যায়।
এইরকম অবস্থা যখন হবে, যেহেতু এদের মধ্যে কোনো অবশিষ্ট ভোগী নাই, যেমন স্বামীও নির্দিষ্ট ভোগী, মাও নির্দিষ্ট ভোগী, দুই মেয়েও নির্দিষ্ট ভোগী, তো এরকম ক্ষেত্রে আমরা কারো অংশটা কমাইতে পারবো না, যেহেতু এটা কোরআনে উল্লেখ করা আছে এরা হচ্ছে জাবিল ফুরুজ। তখন আমরা কি করব? তখন আমরা আনুপাতিক হারে সবার অংশ থেকে আমরা কমিয়ে দেই। এই যে আনুপাতিক হারে যেখানে দুই মেয়ে 66.67% পাইতো, আনুপাতিক হারে কমে দেখা যায় যে তারা 62% পাচ্ছে। মা যেখানে 16.5 পাইতো সেখানে কমিয়ে 15 পাচ্ছে, স্বামী যেখানে 25 পাইতো সেটা কমে 20 পাচ্ছে। এই যে আনুপাতিক হারে সবার অংশ কমিয়ে দেওয়া, এইটাই হচ্ছে আমাদের আউল বা বৃদ্ধির নীতি। তো মূলত আউল বা বৃদ্ধির নীতিটা অংশটা মানে প্রকৃতপক্ষে বাস্তব জমি কমে যায়, শুধু অংশটা বৃদ্ধি পায়, এটা হচ্ছে আমাদের আউল নীতি। তাহলে 2 নম্বর একটা ব্যতিক্রম পাইলাম ইসলামিক ফারায়েজে। তৃতীয় আরেকটা নিয়ম হচ্ছে রদ বা বৃদ্ধির নীতি, রদ বা হ্রাস নীতি যেটাকে আমরা বলি। এইটা মূলত হয় তখনই যখন আমরা এই যে জাবিল ফুরুজ যারা আছে, আসাবা শ্রেণীর কেউ নাই, তখন আমরা জাবিল আরহামের মধ্যে সম্পত্তি বন্টন করার পূর্বে আমরা দেখি যে এর সম্পত্তিটা আমরা এই যে জাবিল ফুরুজদের মধ্যেই দিয়ে দিব। তবে এই নীতিতে স্বামী বা স্ত্রী ডবল সম্পত্তি পাবে না। যেমন জাস্ট যদি আমরা ধরি যে একজন স্বামী মারা গেল, তার স্ত্রী জীবিত আছে, তার সেক্ষেত্রে এক মেয়ে জীবিত আছে, আর তার আসাবা শ্রেণীর অন্য কেউ নাই। তো নর্মালি মেয়ে 50% পাবে, তার স্ত্রী 12.5%-এর মতো পাবে, অর্থাৎ 4 ভাগের 1 ভাগ পাবে, 25% পেয়ে যাবে স্ত্রীটা। তো এইরকম ক্ষেত্রে বাকি সম্পত্তিটা এখন কার কাছে যাবে? যেহেতু আসাবা শ্রেণীর কেউ নাই, জাবিল আরহামের কাছে যাবে। তো এই রদ নীতি বলতেছে যে এত দূরের ব্যক্তিকে দেওয়ার দরকার নাই, তার যেহেতু নিজের মেয়ে জীবিত আছে, ওই নিজের মেয়ের বরাবর কি করা হোক, বাকি অংশটা ফেরত দেওয়া হোক। এই যে ফেরত দেওয়ার নীতি, এটাকে আমরা বলি রদ নীতি। তাহলে একটা পাইলাম আমরা প্রতিনিধিত্বের মতবাদ, একটা পাইলাম আউল নীতি, একটা পাচ্ছি রদ নীতি। এখন আর দুইটা মজার নাম আছে, একটা হচ্ছে আমাদের ওমারাতিয়ান নীতি। হযরত ওমর আলাইহিস সালাম এই মাসালাটা সমাধান দিয়েছিলেন বলে আমরা এটাকে বলি যে ওমারাতিয়ান নীতি। মূলত ইসলামিক ফারায়েজের আরেকটা বেসিক প্রিন্সিপাল হচ্ছে পুরুষ যেই যেই জায়গায় থাকবে, পুরুষরা নর্মালি সমপর্যায়ের তার যে নারী আছে তার দ্বিগুণ পাবে। যেমন ধরেন যে স্বামী থাকলে স্ত্রী দ্বিগুণ পায়, ভাই থাকলে বোনের দ্বিগুণ পায়, সর্ব অবস্থা আমরা এরকম ফারায়েজ পাবো, মানে পুরুষরা দ্বিগুণ পাবে আর মহিলারা অর্ধেক করে পাবে। এইরকম হচ্ছে আমাদের প্রিন্সিপালটা। কিন্তু কিছু কিছু উদাহরণে দেখা যায়, যেমন ধরেন যে একজন স্ত্রী মারা গেল, তার স্বামী আছে, বাবা আছে, মা আছে। এখন এইরকম ক্ষেত্রে যেহেতু সন্তান নাই, 50% স্বামী পেয়ে গেল, 100 টাকার মধ্যে 50 টাকা স্বামী পেয়ে আমরা তাকে ফারায়েজ থেকে বের করে দিলাম, বাকি টাকা আছে 50। এখন এই ফারায়েজে দেখা যাচ্ছে যে মা 3 ভাগের 1 ভাগ পায়, মানে 100 টাকার 3 ভাগের 1 ভাগ মানে 33 টাকা 33 পয়সা পায়। তাহলে এখন বাবার জন্য থাকতেছে মাত্র কত, আর মোটামুটি 17 টাকার মতো। তো স্বামী পাইলেও 50 টাকা, মা পাচ্ছে 33 টাকা, আর বাবা পাচ্ছে মাত্র 17 টাকা, এটা তো হইতে পারে না। তো এই জন্য ওমর আলাইহিস সালাম যে কাজটি করেছেন, বলতেছেন যে সর্বপ্রথম স্বামী বা স্ত্রীকে তার অংশ দিয়ে ফারায়েজ থেকে বের করে দাও। 100-র মধ্যে 50 দিয়ে আমরা স্বামীকে বের করে দিলাম। এখন এই 50 টাকা আমরা ধরি যে 100, টোটাল সম্পত্তি এখন 100, এই 100 থেকে এখন 3 ভাগের 1 ভাগ দিব মাকে, আর বাকি 2 ভাগ দিব আমরা বাবাকে। তো এই নীতিটাকে আমরা বলতেছি যে ওমারাতিয়ান নীতি। সর্বশেষ আসি আমরা আরেকটা হচ্ছে যে হিমারাতিয়ান নীতি বা গাধার নীতি। এইটা হচ্ছে যে আমরা যেটা বললাম যে ইসলামিক ফারায়েজের একটা নিয়ম হচ্ছে নিকটবর্তী পাবে, দূরবর্তী বঞ্চিত হবে। এখন কিছু ফারায়েজে যেটা দেখা যায় যে দূরবর্তী পাচ্ছে, নিকটবর্তী পাচ্ছে না। যেমন ধরেন যে যদি কোনো মহিলার একাধিক বিবাহিত হয়, তাহলে তার একজন মহিলার একাধিক বিবাহিত হয়েছে, তাহলে এই ঘরের সন্তান আর অপর ঘরের সন্তানরা কি হয়, পরস্পরের বৈপিত্রীয় ভাই বোন হয়। তো কিছু কিছু ফারায়েজে দেখা যায় যে সেখানে নিজের ভাই সম্পত্তি পায় না, কিন্তু বৈপিত্রীয় ভাই যেহেতু জাবিল ফুরুস, তারা অংশ পাচ্ছে। তো এইরকম একটা যখন ফারায়েজের মাসালা আসলো সাহাবীদের যুগে, তখন এক ব্যক্তি আসে বলল যে এই রকম সমস্যাটা হয়েছে, আমি নিজের ভাই, আপন ভাই, আমি সম্পত্তি পাচ্ছি না, কিন্তু সৎ ভাই যেটা বৈপিত্রীয় ভাই উনি সম্পত্তিটা পাচ্ছেন। তো এই রকম ক্ষেত্রে তখন এই ফারায়েজটা করে দেওয়া হইল যে এটা সম্ভব না, অতএব এখানে কি করা যাইতে পারে, নিজের ভাইকে ওই বৈপিত্রীয় ভাইয়ের সাথে সমপর্যায়ে নিয়ে তাদের মধ্যে এটা সমান ভাগে বন্টন করে দেওয়া যাইতে পারে। তো এটাই হচ্ছে আমাদের এই ফারায়েজের হিমারাতিয়ান নীতি। তো আজকে আমরা 5টা নীতি নিয়ে আলোচনা করলাম। আগামী ভিডিওতে আমরা এগুলোর উদাহরণ সহ আরও আলোচনা করব। যদি আপনি না বুঝে থাকেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। ফারায়েজটা শেখা সবার জন্য কিন্তু গুরুত্বপূর্ণ, অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি শিখতে চান আমরা প্রয়োজনে 3 দিনের একটা কোর্স রাখতে পারি, শুক্রবার শুক্রবার করে 3 শুক্রবারে আপনাদেরকে বুঝাইতে পারি। আমাদের satkahon বইটাতেও দেওয়া আছে, সেটাও পড়বেন। তারপরে যদি না বুঝে আসে আমরা কোর্স নেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।